আকাশের বুকে যখন একটা মেঘ ভেসে যাচ্ছে, ওই মেঘটাকে কেউ সিংহ দেখছে, ওই মেঘটাকে কেউ নিজের ভালোবাসা দেখছে, আবার ওই মেঘটাকে দেখে কোনো বাচ্চা ছেলে বলে উঠছে, আরে বাবা, এটা তো আমার বাড়িতেই আছে। হয়তো তার ঘরে ওই রকম ধরনের কোনো ছবি আছে। জিনিস এক হলেও দৃষ্টিভঙ্গি অবশ্যই প্রতিটা মানুষের আলাদা হয়। তাই সুকান্তকে আমরা ঠিক যেভাবে দেখে এসেছি, আজকে আমরা একটু একটু ব্যতিক্রম একটু ব্যতিক্রম দৃষ্টিতে দেখব। আপনাদের মনে হতে পারে যে বারবার কেন এরকম হচ্ছে, যে ব্যতিক্রম শব্দটা বারবার আসছে। হ্যাঁ, অবশ্যই আসছে, কারণ শিল্পী পক্ষ তথাকথিত পথে হেঁটে যায় না, ব্যতিক্রম ঘটনাটাই তার কাছে সোজা পথ। এবং এই ব্যতিক্রমতা থাকার জন্যই আজকে জলপাইগুড়ি থেকে শুরু করে পশ্চিম বর্ধমান থেকে শুরু করে মেদিনীপুর থেকে শুরু করে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া সবাই একত্রিত হয়েছে আজকে আমাদের বালি রবীন্দ্র ভবনের রক্তকরবী মঞ্চে, এই ব্যতিক্রম ভাবনা চিন্তার কারণেই। আজকে আমরা সুকান্তকে একটু অন্যভাবে দেখব। আমি মঞ্চে আসতে অনুরোধ করছি অনিরুদ্ধ সরকারকে, অনিরুদ্ধ সরকারের স্বরচিত কবিতা পাঠের জন্য।